ডাকিয়ে নিতাই বৈশাখ ভাই,
ডাকিয়ে
করে কিছু মানে গো, করে কিছু
লাইভ চলছে, লাইভ লাইভ চলছে, মানে প্রচুর লোক আইছে দেখতে।
মহাপ্রভু এই নামযজ্ঞের মাধ্যমে আমাদের মতন কলিহত জীবকে তিনি শিক্ষা দিলেন। এই নামযজ্ঞটা আমাদের ওই শিশুকাল থেকে বার্ধক্য অবস্থা যেমন কাটবে, আমরা এসছি এই পৃথিবীর বুকে দুদিনের জন্য খেলা করার জন্য। দুদিন, মাত্র দুদিন। কোন দুদিন? একবার এসেছি গোবিন্দকে ভরি ভরি মিথ্যে কথা বলে, আর যাব সেই মিথ্যার উপর আশ্রয় নিয়ে ফিরে যাব কোথায়? ওই যে ঠিকানা পশ্চিমবঙ্গ। সবাই সবার একদিন এক জায়গায় ঘর হবে তো, এখানে যতজন আছি সবার একদিন এক জায়গায় ঘর হবে। আমার বাড়ি টেকবি থাকবে না, কারুর বাড়ি কামার কলিয়া থাকবে না, কারুর বাড়ি মহিষাগর থাকবে না, সব একটা ঠিকানা হবে। কি মহাপ্রভু বুঝতে সুবিধা হয়। কেন মহাপ্রভু বোঝাতে চাইলেন এই যে অষ্টপ্রহর, চারি প্রহর, ষোলো প্রহর, চব্বিশ প্রহর, এই যে এখানে আমরা যে এখানে পাঁচ ছজন আছি, যদি আমরা বলি আমাদের মধ্যে এখন বয়স জ্যেষ্ঠ মনে হয় এই রবীন্দ্রবাবু, কিন্তু কালকে রবীন্দ্রবাবু আগে যাবে না আমি আগে যাব, কেউ বলতে পারবে না। রবীন্দ্রবাবু অষ্টপ্রহর হবে না আমার অষ্টপ্রহর হবে, সে কথা বলতে পারবো না। অধিবাসে কি গাইলাম? কলির জীবকে মহাপ্রভু বললেন এই পদধূলি মাখতে বললেন, এই যে নামযজ্ঞের পদধূলি, কেন পদধূলি মাখতে বললেন? মায়েরা পালন করবে এগুলোকে। মায়েদেরকে কেন বললাম? এই যে আপনারা দেখবেন অনেক জায়গায় মায়েরা আমার ছোট বাচ্চাকে মহাপ্রভুর সামনে শুইয়ে দিয়ে গড়াগড়ি খাওয়ায়। আমি সেই মায়ের চরণ ধরে বলি, মা আপনি একটু গড়াগড়ি খেয়ে দেখুন না, আপনি কোলের বাচ্চাটাকে নিয়ে মহাপ্রভুর কাছে গড়িয়ে দিচ্ছেন, আপনি একবার গড়াগড়ি খেয়ে দেখেছেন? কোনোদিন খাননি। আপনার মধ্যে লজ্জা আছে, আপনার মধ্যে লজ্জা আছে, আর ছোট বাচ্চা থেকে গড়িয়ে দিচ্ছেন। কি বলেছিলাম ভগবানকে যেদিন এসেছিলাম মাতৃজঠর থেকে, এই যে মুখ দিচ্ছ, মুখ দিয়ে করবো কি? কৃষ্ণ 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 বলে কাঁদবো। এই যে দুটো কান দিয়েছে, যেথায় হরির নাম সংকীর্তন হবে আমরা ভক্তি ভরে শ্রবণ করব। এই যে নাকের দুটো ছিদ্র দিয়েছে, নাক দিয়ে গন্ধ নেব। কিসের গন্ধ? আমার যে ভগবানের গায়ের গন্ধ। কেমন না অগুর আর চন্দন মিশ্রিত করে যেমন গন্ধ, গোবিন্দের গায়ের গন্ধ তেমন। আর কি যে কথাটা বড় কি বলেছিলাম, পিতা মাতা গুরুজনের ষষ্ঠাঙ্গে লুটায় ভূমে পদতীর্থে করি ভ্রমণ। এখন তো পা পর্যন্ত দূরের কথা, এখন হাঁটু পর্যন্ত চলে এসছে। হ্যাঁ, আর কেমন এসছে, কেমন এসছে? প্রণাম মোরা ভুলে গেছি, প্রণাম মোরা ভুলে গেছি, ভুলে মোরা সেলাম করা পিছে গেছি, প্রণাম মোরা ভুলে গেছি। আমরা প্রণাম ভুলে গেছি, আমরা এখন সেলাম শিখছি। সেলাম কি হবে অবস্থা? আমরা নাকি সনাতন ধর্মের মানুষ, আমরা বলে এলাম ভগবানের কাছে কি আর করছি। তাই মহাপ্রভু অতি সুকৌশলে আমাদেরকে বোঝাতে চাইলেন যে তোদের আর সময় নেই, বেশি নেই সময়, যদি এক্ষুনি আজ থেকে যদি আমার কথা না শুনিস তাহলে তোদের গতি নাই আর মুক্তি নাই। নামযজ্ঞ হচ্ছে, কমিটি দাদা ভাইরা এত কষ্ট করে যিনারা করেন, গ্রামবাসীর ভক্তমন্ডলী মিলে কতদিন থেকে তারা সাহায্য সহানুভূতি চেয়ে আজকে এত বড় একটা যজ্ঞ সমাপন করলেন, এত ভক্তের সেবা দিলেন। যারা করে তারা জানে, আমরা শুধু ভুল ধরতে শিখি, এই ভুল হয়েছে, ওটা ভুল হয়েছে, সেটা ভুল হয়েছে। আসুন না সবাই মিলে, আমাদের তো নামযজ্ঞ কলিযুগের সব সব থেকে বড় ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, হরিনাম বিনা গতি নাই। তো গ্রামবাসী সবাই মিলে হরিনাম যজ্ঞ শুরু করলেন। বেশি কথা বলবেন না, কমিটির দু চারখানা ভক্তিমূলক গান শুনবে বলেছিলেন, আমি একটু টিপ শিক্ষা দিলাম। তো সাথে বলে দিয়ে যাই, মহাপ্রভু এই যে নামযজ্ঞ সম্পূর্ণ করলেন, আমাদেরকে বুঝিয়ে দিলেন যে তোমাদেরও নামযজ্ঞ সমাপন করা সময় আসছে। মানে আমি যেদিন জন্ম হয়েছিলাম সেদিন ধরুন উদিত সূর্য পূর্ব গগনে উঠেছিলাম। আমার বর্তমান বয়স যদি পঞ্চাশ একান্ন হয়, তার মানে পশ্চিম দিকে অস্ত যাওয়ার সময় আমার হয়ে আসছে, বেশি বাকি নেই। মহাপ্রভু বোঝাতে চাইলেন, সাথে পাঁচে সবে মিলি নিজ দ্বারেতে বসিয়া কীর্তন কর সবে হাতে তালি দিয়া। এইসব মায়েদেরকে বললাম কেন?
মহাপ্রভু বেশি করে আমার বাবাদের থেকে মায়েদেরকে কি বললেন? প্রভাত সময়কালে, প্রভাতী গান হয়, কি গান হয়? প্রভাত সময়কালে শচীর আগিনার মাঝে আমার গৌরচাঁদ নাচিয়া বেড়ায় রে, ওঠনি গো শচী মাতা গৌরাইলেন প্রেম দাতা, ঘরে ঘরে হরি নাম বিলাইতে রে। মায়েরা নিশ্চয়ই আমার এখানে যতজন মায়েরা বসছেন, আমার মনে হয় কেউ মা আমার সিরিয়াল দেখেন না। একটু হাত তুলেন যে আমরা সিরিয়াল দেখি না বলে। বাহ, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। ভগবান যেন সর্ব সর্বকৃপা আমাদের আপনাদের উপরে বর্ষণ করে। দেখবেন না, যারা দেখেন করজোড় করে বলছি, আপনাদের পায়ে ধরে বলছি, দেখবেন না। টিভি দেখুন, টিভিতে একটা জিনিস আছে বলে দিয়ে যাচ্ছে, আপনাদের যদি উপকারে লাগে। টিভিতে দেখবেন হরে কৃষ্ণ চ্যানেল আছে, হরে কৃষ্ণ চ্যানেল, ওই চ্যানেলগুলো ফলো করবেন। যে ভুল আপনি করে যাচ্ছেন, অন্তত আপনার বাচ্চা কাচ্চাগুলোর দিকে তাকান, ওদের ওই শিক্ষা দেন, দেখবেন আর কিছু চিন্তা করতে হবে না। ওই কাঁচি ডাক্তারের কাছে ছুটতে হবে না, ওইখানে ওষুধ দেওয়া আছে। সকাল সন্ধ্যা সর্ববিঘ্ন বিনাশকারী মহামন্ত্র পাঠ হয়, ভগবান নৃসিংহদেবের আরতি হয়, ওইগুলো বাচ্চাকে শেখান। শুধু বাচ্চা যে যাবে না টিউশনের জন্য, শেখা শেখাতে হবে না, টাটা শেখাবেন না, আমি বলে দিয়ে যাচ্ছি। কৃষ্ণ কৃষ্ণ বলতে শিখাবেন, টাটা না, টাটা আমাদের ভাষা নয়, টাটা বিদেশি ভাষা। ওই হ্যালো বলতে শেখাবেন না, কৃষ্ণ বলতে বলুন, নিতাই জয় নিতাই বলতে বলুন। হ্যালোটা আমাদের ভাষা না, হ্যালোটা ওই যে ফোন যে আবিষ্কার করেছে না, তার বান্ধবীর ভাষা। এই শিক্ষাগুলো বাচ্চাকে দিন, ডাক্তারের কাছে ছুটতে হবে না। ওই যে যে বললাম যে সর্ববিঘ্ন বিনাশকারী মন্ত্র বাচ্চাদেরকে শেখান, টিভিতে দেখবেন। আমি তোকে একটু বলে দিয়ে যাচ্ছি। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় জয় শ্রী নৃসিংহ প্রহ্লাদেশ জয় পদ্ম মুখ পদ্ম ভৃঙ্গ উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্ত সর্বত মুখম নৃসিংহ ভীষণম ভদ্রম মৃত্যুর মৃত্যুর নমাম্যহম। এটা হচ্ছে সর্ববিঘ্ন বিনাশকারী মন্ত্র। যদি কারুর বাচ্চাকে, যেই বাড়িতে বাসায় আছি আমরা, ওই বাড়ির একটা ছোট্ট বাচ্চা কালকে আমাকে মামা মামা বলে ডেকে এসছে কিনা এখানে জানি না, আমাকে কিছু ওইটুকু ছোট্ট বাচ্চা আমাকে এত বড় জ্ঞান দিল, আমি সত্যি তার কাছ থেকে জ্ঞান পেলাম। বলে মামা আমি তোমাকে একটা গান বলছি, কালকে সন্ধ্যার সময় যেই বাড়িতে আমরা বাসায় আছি, এক ছোট্ট একদম ছোট্ট বাচ্চা বলে আমি কি বলছি শোনো, এতে ভুল কি হচ্ছে? আমি বলছি বলো। আমি মনে করছি ওই স্কুলের কোনো ছড়া টড়া হয়তো বলবে। তিনি সে বাচ্চাটা বলছে আমাকে, কি বললো প্রথমে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়া বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ।
কৃপা সিন্ধুভ্যো এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমার সেই বাচ্চার চরণে রইল কোটি কোটি দণ্ডবত প্রণিপাত। এইভাবে গড়ে তুলুন, দেখবেন আমার মতন অধম কীর্তনিয়ার কথা একবার শুনুন। গোবিন্দ গোবিন্দের জন্য আপনি এক পা বাড়ান, ভগবান দেখবেন দশ পা আপনার জন্য বাড়িয়ে দিয়েছে। গীতা বইয়ের ছবিতে দেখবেন, গীতা বইয়ের ছবিতে কি লেখা আছে, কি ছবি দেওয়া আছে? অর্জুন রথে বসে আছে, ভগবান যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। আমরা সকলে বসে আছি যার দাস। দাস কথার অর্থ কি? চাকর। গীতা শিক্ষা দিলেন কি? যে তুমি যদি আমার দিকে এক পা বাড়াও, আমি তোমার জন্য দশ পা বাড়িয়ে আছি। তাই অর্জুনকে করে দিলেন মালিক, আর রথ চালাচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান। নিতাই গৌর প্রেমানন্দ হরি। এই যে টিভির যে কথাটা বললাম, ভগবান নৃসিংহদেবের সর্ববিঘ্ন বিনাশকারী মন্ত্র যদি বাচ্চাদেরকে শেখাতে পারেন, আপনি দেখবেন ওর মধ্যে কতটুকু পরিবর্তন আসে। আমরা শিক্ষা দিতে পারলাম না, খালি তাদের দোষ ধরলাম, আমার টাকা আমাকে খাইতে দেয়। ওটা আপনার কর্ম। ওই ওই বাচ্চাদের প্রতি দোষ দিয়ে কোনো লাভ হবে না। আমরা কি শিক্ষা দিলাম? কিছু করালাম না তাকে, শুধু তার গুণ বিচার করলাম। এটা করা যাবে না। আসুন আমরা মহাপ্রভুর মহন্ত বিদায় শেষ করি। নাম যজ্ঞ পূর্ণ করিব কেমনে, গৌরাঙ্গ ভাবই মনে।
করিব
ওগো জাগিয়ে নিতাই বলিছে দুটি ভাই, জাগিয়ে করে কিছু মনে, করে কিছু মানে। ওগো জাগিয়ে
দুটি
অবনাম যোগ্য সারি চলেন গৌর হরি, ভক্তগণ মুক্তি
আর নামে যোগ্য করেন গৌরায় ভক্তগণ মুক্ত চাহিয়া।
উপস্থিত ভক্তমন্ডলী, এই জায়গাটা এক মিনিট আমি বলবো। মহন মহন্ত বিদায়ের এই যে জায়গাটা অত্যন্ত বেদনাদায়ক। বললেন নামযজ্ঞ সারি বসে আছেন যে গৌরহরি, বলছে নামযজ্ঞ সারি চলিলেন গৌরহরি। এই যে আমরা সকলে ঘিরে দাঁড়িয়ে আছি এতজন ভক্তগণ দক্ষিণান্তে, মানে এই যে এতজন ভক্ত আমরা বসে আছি, ভগবান চলে যাবে। একটু ভেবে দেখুন তো, ওই যে বাবা বসে আছেন না চেয়ারে, আমার বয়সটা আশি পেরিয়ে গেছে, মানে তার নামযজ্ঞ যেদিন শেষ হবে, তিনি যেদিন যাওয়ার সময় হবে, আত্মীয় স্বজন পরিবর্গ সবাই যেদিন ঘিরে বসে থাকবো, সেদিন কি অবস্থা হবে। এই দিন আর সেই দিন একটু চিন্তা করুন তো আমাদের জীবনে। আমরা যেদিন ওই নামযজ্ঞ, মানে এই যে আমরা আমাদের যে জীবনযাপন ছেড়ে আমাদের যে চলে যেতে হবে ওই শ্রীঘরে, আমার স্ত্রী, আমার পুত্র, আমার বিষয়, আমার ধন সম্পত্তি সবই থাকবে, আমাদেরকে চলে যেতে হবে। তাই মহাপ্রভু বললেন নাম যজ্ঞ সারি চলেন গৌর হরি, ভক্তগণ দক্ষিণান্তে।
নাম যজ্ঞ সারি চরণ গৌর হরি
আমার বৈষ্ণব সকলে বিদায় হইবে,
বৈষ্ণব সকলে বিদায় হইবে,
বল হরি হরি বল, বল হরি হরি বল।
বৈষ্ণব সকলে বিদায় হইবে, বৈষ্ণব সকলে বিদায় হইবে, চলে চলে হরি হরি, চলে চলে হরি
আমার দুটি বাহু তুলে সবাই হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আমি মানুষ হইয়া জনম লভিয়া, মোর মানুষের করিলাম কি, মানুষের করিলাম কি, আমি মানুষ
হইয়া
আমি গুরু না কি ভুল করিলাম, হাসে ঢালিলাম জীবন আমার। আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল আমি সুরস ফেলিলাম, কুরস খাইলাম, পাহাড়ি করিলাম, ঢালি মন আমার মানুষ। আমার আমার এসে পাপিলে যত্ন নইলে সফল হইবে মোর আখি। পুত্র সকলি বলিবে, করিলে বাকি মন আমার মানুষ। আমি মানুষ আমার খেলিতে গেলি মন ভবের খেলা, দেখিতে দেখিতে যাইবে ব্যথার মন, খেলিতে গেলি মন ভবের খেলা, দেখিতে দেখিতে যাইবে বেলা। রাধা নামে ভাষা রাধা হয়ে যাবে তুমি
Hari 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 Hari
হে গিরিধারী কৃষ্ণ মুরারি ব্রজের দুলাল, কোথা তুমি গিরিধারী কোথা তুমি হে কোথা তুমি কি কোথা তুমি কি রাধে রানী মীরা তোমার পথে পথে ঘুরি শুধু হরিনাম গাইয়া। রাধে রানী মীরা তোমার লাগিয়া পথে পথে ঘুরি শুধু হরিনাম গাইয়া। কৃপা করো তুমি যে জগতের নাথ, কৃপা করো তুমি যে জগতের নাথ, তোমার জন্য মীরা কোথা তুমি কি কোথা তুমি কি Vrindavan এর পথে আজকে কোথা তুমি গিরিধারী দেখা দাও। Vrindavan এর পথে কেঁদে কেঁদে কোথা তুমি গিরিধারী দেখা দাও, রাজরানী মীরা তোমার লাগিয়া, রাজরানী মীরা তোমার লাগিয়া, আশা তো মতি কত কথা তুমি গিরিধারী কোথা তুমি গিরিধারী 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 কোথা তুমি গিরিধারী কোথা তুমি কোথা তুমি কোথা তুমি গিরিধারী। হরিবল। আমাদের এখানে গান সমাপ্তি রাখলাম, দধি গান শুরু হবে, আপনারা ধৈর্য ধরুন, একটু একটু সময় পাবেন, দধি গান শুরু হবে।
সুধী ভক্তমণ্ডলী এবং আমার কমিটির সকল সদস্যবৃন্দ, আপনাদের চরণে আমার ক্ষুদ্র সম্প্রদায় মণ্ডলীর পক্ষ থেকে একটি নিবেদন। সেই নিবেদন হচ্ছে, আপনাদের এখানে হলো যুগল নাম। এই নাম বছরে এক আধবার কোথাও হয়। আমাদের মধ্যে কিছু যদি ভুল ত্রুটি থাকে, আমাদের ভাষা দোষ, নামের অপরাধ, আপনারা নিজে বুঝে ক্ষমা করবেন। এবং সর্বোপরি ভগবান ভগবানের চরণেও আমাদের আকুল নিবেদন থাকলো যে ভগবানের চরণেও যদি কোথাও অপরাধ করে দেখি, ভগবান যেন আমাদের, আমরা তো ভগবানের সন্তান, ভগবান যেন আমাদেরকে ক্ষমা করেন। নিতাই শ্রী গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
অনুষ্ঠান শুরু হলো? আচ্ছা আচ্ছা, লাইভ চলছে।
হ্যাঁ, এই তো কথা সাইকেল।